বাবা রাজু, দেখো তো এই মাসে ভাড়া কে কে দিছে আর কে কে দেয়নি।
স্যার বলেন স্যার। স্যার মন্টু দিছে, জন্টু দিছে, পন্টু দিছে স্যার। ওই যে রাসেল ফটকা ছেলেটা আছে না স্যার?
হুম
হ্যাঁ স্যার, ওই ছেলেটা দুই মাস যাবত ভাড়া দেয়নি স্যার।
হুম বুঝতে পারছি।
স্যার ওই যে ছেলে আসতেছে স্যার, ওই যে ওই যে।
রাসেল, দেখি শোনো তো,
হ্যাঁ জি বড় ভাই আসতেছি।
এখন খরচা এখন আমরা খরচা তুমি তুমি দেয় না, তুমি তুমি সাইডে তুমি
হুম জি ভাই বলেন।
বাবা রাসেল দুই মাস যাবৎ বাসা ভাড়া দেওনি কেন?
ভাই একটু প্রবলেম তো টাকার, সে কারণে দিতে পারিনি। দিব ভাই, সমস্যা নাই।
এদিক সেদিক কই যাও তুমি?
ভাই এমনিতে ওইদিকে ঘুরতে গেছিলাম গরমের সময়।
ও তা ওই যে পিছনে ওটা কে যেন দেখা যাচ্ছে।
না ভাই কেউ না তো, ওটা আমার বন্ধু।
ও দেখিনি তো, তো একটু এদিকে একটু এদিকে আগে আসতে বলেন এদিকে।
ভাই আমার বন্ধু বড় একটা অসুখ, কালকে সকালে ডাক্তার দেখবে, ডাক্তার দেখে সকালে চলে যাবে।
ও ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো। বন্ধু মানে আমার বন্ধু। তা এদের মধ্যে অসুস্থতার কারণে মানে একটু কোলাকুলি করতে পারিনি, তা একটু তোমার বন্ধুর সাথে কোলাকুলি করি, একটু এদিকে নিয়ে আসো।
হুম জি ভাই।
এ ভাই শোনেন, আপনি ওর সাথে যে কোলাকুলিটা করবেন, ওর সমস্যাটা তো বুকেই, বুঝছেন? মানে সমস্যাটা হচ্ছে কি যে ছোট, তুই তো ব্যাপারটা জানিস, ওর সমস্যাটা বুকেই, তা কোলাকুলি করবে কিভাবে?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ
ও
হ্যাঁ, এখন হচ্ছে যে সমস্যার কথাটা তুমি বলবা না আমি বলবো?
ভাই আপনি বলেন।
মানে হচ্ছে যে ও বুকে ভীষণ বড় ফোড়া উঠছে, বুঝছেন? ওই জন্যই কোলাকুলি করতে পারবে না।
ও
তো ভাই সুস্থ হোক তারপরে, হ্যাঁ, আরও কাল সকালেই চলে যাবে, ঠিক না?
আচ্ছা, ও আচ্ছা
আচ্ছা ছোট ভাই তাহলে চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই তা থাকেন।
আচ্ছা, আপনার তো আর কোনো প্রবলেম নাই?
না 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 না।
রাসেল,
হুম দোস্ত।
ঘটনা হচ্ছে যে এত রাতে খাবারের কোনো ব্যবস্থা নাই, তাহলে সবাই এক গ্লাস করে পানি খেয়ে আজকের মতন শোয়া হোক।
হ্যাঁ ভাই আপনি তো ঠিকই বলছেন, বাড়িতে তো চাল ডাল সবই আছে, কিন্তু রান্না করে দেওয়ার মতো লোক নাই।
সেটা তো আমি বললাম।
আচ্ছা ছোট ভাই শোনো, তুমি চাল ডালগুলো আমাকে দাও, আমি রান্না করে তোমাদেরকেও খাওয়াই, আমি নিজেও একটু খাই।
ও, ঠিক আছে আপা, তাহলে আমি ওগুলো বাই করে দিচ্ছি চাল ডাল, আপনি রান্না করেন। তাও বড় ভাই আপনি একটু জুড়িয়ে এলেন।
হুম, দেখ সেটা ভালো হয়, সবের মধ্যে আমি নাই, রান্নাও করতে পারবো না।
হুম অফ দাও।